হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। অসাধারণ একটি খেলা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে বাঁশের উপরে ডিম দিয়ে তেল দিয়ে তারপরে পিছলা বানিয়ে এই খেলাটি খেলে। দেখেন মুরব্বী পিচ্ছিরা অনেক সুন্দর একটি খেলা। সবাই যার যার প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন। দেখা যাচ্ছে অনেক সুন্দর একটি খেলা, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী অসাধারণ একটি খেলা। দেখা যাচ্ছে ছেলেটির অসাধারণ একটি প্রতিভা, অনেক সুন্দর খেলতেছে ছেলেটি, অনেক ভালো একটি প্রতিভা ছেলেটির দেখা যাচ্ছে। ছেলেটি এক নাম্বার হয়ে গেছে, ফার্স্ট। যে এখন তারা আবার তেল মারতেছে, ডিম দিতেছে। দেখেন মানুষের অসাধারণ একটি খেলা, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী বাঁশের উপরে তেল দিয়ে ডিম দিয়ে খেলা হচ্ছে। এটা হচ্ছে যার যার প্রতিভা, যে
তেল মারান, তেল, এই তেল মারান।
মামা তুমিও শেষ। না না না, আয় বসে। সোজা হলে আওয়া সম্ভব না।
ডাইরেক্ট আবার ঘুরে আউন লাগবে।
এই যে এই বুলার ঘুরতে কিবা
এর আগে একজন গেছে। এই তেল মারো, তেল মারো, এদিকে তেল মারো, এদিকে এদিকে এদিকে
এদিকে মারো। এ মনির ভাই, লুকটি ধাক্কা দোসান।
এই যাবে, এই যাবে।
মাল কথা শুনে না
আস্তে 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 আস্তে।
বাস লাড়া দে। না না,
থাকা।
রাজীব ভাই, রাকিব ভাই,
এই বাস লড়াও না।
এ বাঁচাও।
শুধু দর্শক মন্ডলী, আজকের এই রয়্যাল বিলের মেলা
হ্যাঁ, ভালো না।
চেষ্টা করবেন না। আমাদের খেলাগুলি পর্যায়ক্রমে এরপর পরে বিশেষ নৃত্য।
ঘুরবো না, আস্তে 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 আস্তে। খেলা নষ্ট করে দিচ্ছে।
অতি তাড়াতাড়ি রেজাল্ট নিয়ে আসো। এরপরে হবে
ঘোরার সময়
1000 মিটার দৌড়।
খালি ঘুরে একটা, খালি ঘুরে এক কদম।
আরে আরেকটা আবার ঘুর।
12 বছরের নিচে হবে না।